বন্ধুরা, যারা যারা সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশান নিচ্ছ অথবা প্রিপারেশান নেবে বলে ভাবছো, তোমাদের সাথে আজকে একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট শেয়ার করতে চাই। এবং সেইটা হলো, যখনই তোমরা যে কোনো সরকারি ব্যাংকিং এক্সামসের প্রিপারেশান করা স্টার্ট করবে অথবা যত আমাদের ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষা হয় তার জন্য প্রিপারেশান নেওয়া শুরু করবে, তো একটা টাইমের পরে তোমাদের ডিমোটিভেশন আসবেই আসবে এবং ডিপ্রেশন আসবেই আসবে। এবং সেই জিনিসটা আসাটা ন্যাচারাল, এটা প্রত্যেকটা ক্যান্ডিডেটের সাথে আসে। যারা যারা ফাইনাল সিলেকশন পেয়েছে আজ অবধি, যখন তারা প্রিপারেশান করছিল, এমন হেন কোনো ক্যান্ডিডেট নেই যে বলতে পারবে যে আমার লাইফে কোনো ডিমোটিভেশন আসেনি অথবা ডিপ্রেশন আসেনি যখন আমি প্রিপারেশান করছিলাম। কারণ সেই জিনিসটা আসাটা একদম স্বাভাবিক, একদম ন্যাচারাল সেই জিনিসটা আসা। যারা যারা সিলেকশন পায় তাদের মধ্যে হয়তো 0.00001% ক্যান্ডিডেট এমন থাকবে যাদের লাইফে কোনো ডিমোটিভেশন আসে না অথবা ডিপ্রেশন আসে না, কারণ তারা এক্সট্রিমলি ব্রিলিয়েন্ট হয় অথবা ট্যালেন্টেড হয়। তারা যে পরীক্ষায় হাত রাখবে সেই পরীক্ষাতেই তারা সিলেকশন পাবে। কিন্তু মেজরিটি স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরাই যেহেতু অ্যাভারেজ অথবা বিলো অ্যাভারেজ ক্যাটাগরিতে বিলং করে, তো তারা যখন ফাইনাল সিলেকশন পায় তো তাদের লাইফে ফেলিওর আসবেই আসবে। এবং ফেলিওর যদি তাদের লাইফে আসে তারা সেইখানে ডিমোটিভেটেড ফিল করবেই করবে এবং ডিপ্রেসড ফিল করবেই করবে। তো এই জিনিসটা তোমাকে মেনে নিয়েই এগোতে হবে। এমন তুমি ভাবলে চলবে না যে আমি একটা সরকারি ব্যাংকিং এক্সামের প্রিপারেশান নেব এবং আমার লাইফে ফেলিওর আসবে না। ফেলিওরকে যত ইজিলি তুমি হ্যান্ডেল করতে পারবে তত ইজিলি তুমি এগোতে পারবে। তুমি যখনই কোনো সেকশনের জন্য প্রিপারেশান নেওয়া স্টার্ট করবে, সে অঙ্কেরই সেকশানই হোক, চাই রিজনিংয়েরই সেকশন হোক, চাই ইংলিশেরই সেকশন হোক, চাই জিকের সেকশনই হোক না কেন, কোনো না কোনো একটা সেকশন এমন থাকবেই থাকবে যেটা তোমার উইক সেকশন। তো সেই সেকশনটা যেটা তোমার উইক সেকশন, তুমি যদি সেইখানে ভীষণ অহংকার নিয়ে বসে থাকো অথবা ভীষণ ইগো নিয়ে বসে থাকো যে আমার এই সেকশনটা কেন হচ্ছে না, আমি কেন পারছি না করতে, আমি ফেলিওরকে নিতে পারছি না, বারবার আমার এই সেকশনে কম নম্বর আসছে, আমি নিজেকে চেঞ্জ করবো না, তাহলে তুমি ফেলিওরকে হ্যান্ডেল করতে পারছো না। কারণ situation wise you have to change. আজকে সাপোজ অঙ্কের সেকশনে তুমি প্রচণ্ড স্ট্রং এবং রিজনিংয়ের সেকশনেও প্রচণ্ড স্ট্রং, কিন্তু জিকের সেকশনে তুমি ভীষণ দুর্বল আছো। তো এখন তুমি যদি এই মাইন্ডসেট নিয়ে চলো যে জিকের সেকশনে আমি দুর্বল আছি তো জিকে আমি পড়বই না, অথবা জিকে আমি যেরমভাবে পড়ি সেই জিকে আমার হয়ই না দেখে আমি পড়া ছেড়ে দেবো, তার মানে তো তুমি সেইখানে ফেলিওরটাকে হ্যান্ডেল করতে পারলে না। কারণ যে স্টুডেন্ট আজকে জিকের সেকশনে উইক হবে সে জিকের ওপর টাইম বেশি দেবে, যাতে করে জিকের সেকশনটা তার ইমপ্রুভ হয় এবং যাতে তার জিকে সেকশনে বেশি নম্বর ওঠে। এবং নেই নেই করে হলেও তাকে জিকে বারবার পড়ে পড়ে তাকে লিখতেই হবে সেই জিনিসটা মেমারিতে রাখার জন্য। আজকে সে যদি এরকম মনে করে যে হ্যাঁ আমার অঙ্কের চিন্তাধারা যেরকম, রিজনিংয়ের চিন্তাধারা যেরকম, ইংলিশের চিন্তাধারাও সেরকমই হবে, অথবা জিকে পোর্শনের চিন্তাধারাও সেরকমই হবে, তাহলে তো সে পুরোপুরি ভুল ডাইরেকশনে যাচ্ছে। কারণ যে কোনো স্টুডেন্টের, যতজন স্টুডেন্ট ফাইনাল সিলেকশন পাবে, 99% স্টুডেন্টসদেরই এই চারটে সেকশনের মধ্যে কোনো না কোনো একটা সেকশন উইক থাকবেই থাকবে। এবং যে সেকশন তাদের উইক থাকবে সেই সেকশনের ফেলিওরটাকে তারা হ্যান্ডেল করে, সেটাকে কন্ট্রোল করে তারা এগিয়ে গেছে এবং তারপর তারা ফাইনাল সিলেকশন পেয়েছে। যদি আমি আমার কথা বলি তো আমার ম্যাথস পোর্শন স্ট্রং ছিল, রিজনিং পোর্শনও স্ট্রং ছিল, ইংলিশ পোর্শনও স্ট্রং ছিল, কিন্তু জিকের পোর্শন একদম স্ট্রং ছিল না। আমার জিকে একদম পড়তে ভালো লাগতো না, কিন্তু তাই বলে কি আমি জিকে কখনো পড়িনি?
আজকে যদি জিকে আমি না পড়তাম তো জিকের সেকশনগুলো ক্লিয়ার হবে না। তো জিকের পোর্শন তোমাকে পড়তেই হবে, জিকেতে কিছু না কিছু নম্বর তো তোমাকে তুলতেই হবে। এবং জিকের পোর্শন যদি তুমি না পড়ো, যদি তুমি জিকের সেকশনকে ভালো করে না স্টাডি করো, তাহলে তুমি জিকেতে বেশি নম্বর তুলবে কি করে? তো ওই ফেলিওরটাতে তো তোমাকে হ্যান্ডেল করেই এগোতে হবে সামনে। তো ন্যাচারালি যে কোনো জিনিসের ওপর যখন তুমি সাকসেস পাবে না, যখন তুমি সেই জিনিসটার ওপর ফেলিওর ফেস করবে, তো সেই জায়গাটার থেকে শেখো কিছু। কারণ তুমি যদি আজকে ডিমোটিভেটেড ফিল করো অথবা ডিপ্রেসড ফিল করো না, সেটা একটা কম্পিটিটিভ এক্সামে ম্যাটার করে না, বিশ্বাস করো একদম ম্যাটার করবে না। আজকে তুমি যদি না পারো করতে, তো তোমার জায়গায় অন্য কেউ নিয়ে বেরিয়ে যাবে। তো ন্যাচারালি তুমি যদি এইরকম মেন্টালিটি নিয়ে চলো যে আমার দ্বারা এই সেকশনটা হবে না মানে আমি এটাকে ছেড়ে দিয়েই বসে থাকবো, আমি এটার ওপর খাটবো না, আমি এটার ওপর ডিমোটিভেশনটাকে নিতে পারছি না, আমি এটার ওপর ডিপ্রেশনটাকে অ্যাভয়েড করতে পারছি না, তাহলে তোমার প্রিপারেশন না করাই ভালো। এবং এটাই সিম্পল কথা, কারণ কম্পিটিটিভ এক্সাম কোনো এক্সকিউজ দেখে না। যে পারলো না তো সে পারলো না, ব্যাস ওইখানেই ফুল স্টপ। আইদার তুমি ইন হবে অথবা তুমি আউট হবে, অর্থাৎ আইদার তুমি সিলেকশন পাবে অথবা তুমি পাবে না। তুমি কেন পেলে না এই কারণ কখনো কেউ জানতে চায় না। তো ন্যাচারালি খুব ভালো করে প্রিপারেশন করো, একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে সরকারি ব্যাংকিং এক্সামসের প্রিপারেশন করো। এবং যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাংকিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPS PO এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত। কারণ যতটা কোশ্চেন সলভিং টাইম আমরা কমাতে পারবো ততটাই নিজের অ্যাটেম্প বাড়াতে পারবো। এবং সব থেকে বেশি টেকনিক অফ সলভিং আমাদের লাগে ম্যাথস এবং রিজনিং পোর্শনে। আজকে যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিং ভালো করে শিখবে না, সে কিছুতেই তার অ্যাটেম্প বাড়াতে পারবে না। অন্যদিকে যে স্টুডেন্ট খুব ভালো করে টেকনিক অফ সলভিং শিখবে, সে কম সময় অনেক বেশি কোশ্চেন অ্যাটেম্প করে বেরিয়ে যাবে। তো ন্যাচারালি তার কাট অফটা খুব ইজিলি ক্লিয়ার হবে। তো টেকনিক অফ সলভিংয়ের উপর খুব ভালো করে ফোকাস করো এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.